আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হয়েছি। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় আদর্শ সদর কুমিল্লা, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার নিম্নবর্ণিত ইউনিয়ন পরিষদের পাশে উল্লেখিত শূন্য পদে মহল্লাদার গ্রাম পুলিশ নিয়োগের মাধ্যমে শূন্য পদসমূহ পূরণের নিমিত্ত সংশ্লিষ্ট ইউনিয়ন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হয়েছে। তো যে সকল ইউনিয়নের ভাইরা আবেদন করতে পারবেন তাদের এখানে দেওয়া আছে ইউনিয়নের লিস্ট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নং কালীর বাজার, এটা মহল্লাদার, এখানে শূন্য পদের সংখ্যা তিনটি, ওয়ার্ড হচ্ছে এক, তিন ও ছয়। এই এক তিন ছয় নং ওয়ার্ডে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেতনের বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, সর্বসাকুল্যে ইউপি প্লাস সরকারি অংশ মিলিয়ে আপনারা সাত হাজার টাকা তৎসহ অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে দ্বিতীয় পদটি আছে দুই নং দুর্গাপুর উত্তর, এখানে মহল্লাদার একটি, যারা সাত নং ওয়ার্ডের বাসিন্দা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তিন নং দুর্গাপুর দক্ষিণ মহল্লাদার, এখানে শূন্য পদের সংখ্যা দুইটি, ওয়ার্ড নম্বর সাত ও নয়, এখানে আবেদন করতে পারবেন। চার নং আমরাতলি, এখানে মহল্লাদার, এখানে শূন্য পদের সংখ্যা তিনটি, ওয়ার্ড নং সাত আট নয়, এই তিন ওয়ার্ডের মধ্যে যারা আছেন এখানে আবেদন করতে পারবেন। পাঁচ নং পাঁচথুপি, এখানে মহল্লাদার সংখ্যা তিনটি, ওয়ার্ড নম্বর চার আট নয়, এই ওয়ার্ডের মধ্যে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারেন। সর্বমোট শূন্য পদের সংখ্যা বারোটি। এটি হাতে হাতে আপনাদের আবেদন করতে হবে। এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আবেদনপত্র যেভাবে করবেন এখানে দেওয়া আছে, একটা ফর্ম আছে, আপনারা নিজেরা দেখতে পাবেন। আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ফর্মটা আছে ওই ফর্মে আপনাদের আবেদন করতে হবে, সেটাও আমি দেখিয়ে দিব। তো এখানে দেখেন আগে উপজেলা নির্বাহী অফিসার আদর্শ সদর কুমিল্লা বরাবর তিনশো টাকার অফারের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনপত্রের সাথে পাঠাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে আপনাদের। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা ও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দিতে হবে। জাতীয় পরিচয় এবং অনলাইন জন্ম সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় মূল কপি প্রদর্শন করতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, এই সকল কাগজপত্র হচ্ছে আবেদনপত্রের সাথে দিতে হবে।
আর উল্লেখ্য প্রার্থীকে চাকরির নির্ধারিত আবেদন ফর্মে আবেদন করতে হবে। এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা ফর্ম আছে, সেই ফর্মে আপনার আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে কিছু শারীরিক যোগ্যতা এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, এখানে বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সর্বনিম্ন ওজন হচ্ছে পঞ্চাশ কেজি। ডাক্তারি পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট, বুকের মাপ আঠাইশ এবং ত্রিশ ইঞ্চি, সর্বনিম্ন ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, ডাক্তারি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে বয়সীমা উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র উপজেলা নির্বাহী অফিসার আদর্শ সদর কুমিল্লা বরাবর চার ফেব্রুয়ারি বিকাল পাঁচটার মধ্যে আপনাদের পাঠাতে হবে। তো যে ফর্মে আপনারা আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটা সরকারি চাকরি আবেদন ফর্ম আছে, এটা আপনারা জনপ্রশাসন মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে আপনারা পাবেন। তো এটা ডাউনলোড করে এটা যথাযথভাবে পূরণ করে ডান সাইডে আপনারা ছবিগুলো সংযুক্ত করে পাঠাই। তো এই ছিল মোটামুটি আজকের সার্কুলারটি। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।